আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির ভালোই প্রভাব পড়ছে পাড়ায় পাড়ায়। পাড়ার সমস্যা নিয়ে সমাধান খুঁজতে ভিড় জমাচ্ছেন কর্মসূচিতে। পাড়ার সমস্যার সমাধান হয়ে যাচ্ছে পাড়াতেই। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছেন এলাকার মানুষ। গ্রাম বাংলার অলিতে গলিতে সমস্যা রয়েছে প্রচুর। এবার সেই সমস্যার সমাধান করতে মাননীয় মুখ্যমন্ত্রীর অভিনব উদ্যোগ, আর সেই উদ্যোগ এতদিনে কাজে লাগালো গ্রামবাসীদের। এক কথায় যেমন সমস্যা রয়েছে, তেমনই সমাধানের পথ রয়েছে। এবার সেই পথে সমাধান হতে চলেছে গ্রামবাসীদের। ব্লক প্রশাসন পৌঁছে যাচ্ছে বুথে বুথে, আর সেই বুথ পরিদর্শনে গেলেন বাঁকুড়ার বিষ্ণুপুর মহকুমা শাসক প্রসেনজিৎ ঘোষ ও ব্লক প্রশাসন। আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি পরিদর্শনে গিয়ে মানুষের নিলেন খোঁজ খবর, নিজের হাতে তুলে দিলেন গাছের চারা থেকে বর্ষাকালীন পেঁয়াজের বীজ। আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি থেকে কি নেই? একদিকে রয়েছে স্বাস্থ্যসাথী থেকে লক্ষ্মীর ভাণ্ডার, অন্যদিকে সবুজ সাথী থেকে কন্যাশ্রী, সবেরই ডালি নিয়ে গ্রামে গ্রামে হাজির ব্লক প্রশাসন। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিষ্ণুপুর মহকুমা শাসক প্রসেনজিৎ ঘোষ, কোতুলপুর বিধানসভার বিধায়ক হরকালী প্রতিহার, জয়পুর block development officer Debjyoti পাত্র, পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মাধ্যক্ষ কৌশিক বটব্যাল সহ পঞ্চায়েত সমিতির একাধিক নেতৃত্ব ও ব্লক প্রশাসন। আজকের এই কর্মসূচিকে নিয়ে কি জানাচ্ছেন বিধায়ক হরকালী প্রতিহার ও বিদ্যুৎ কর্মাধ্যক্ষ কৌশিক বটব্যাল, চলুন শোনাবো আপনাদের।
দেখুন, এই যে আমাদের পাড়া আমাদের সমাধান, যে আমাদের সকলেরই প্রিয় মুখ্যমন্ত্রী যে মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রকল্পটা চালু করেছে, এটা একটা সারা বিশ্বের ইতিহাসে একটা অভাবনীয় পদক্ষেপ। মানে এটা একটা সত্যি সত্যি এই যে পদক্ষেপ, এই পদক্ষেপটা একটা ঐতিহাসিক পদক্ষেপ। বন্দ্যোপাধ্যায় প্রায় 80,000 পশ্চিমবাংলার মানুষের যে বুথ আছে, প্রায় 8,000 কোটি টাকার যে প্রকল্প, এই প্রকল্প একটা মানুষের সেবার কাজে তিনি সুন্দরভাবে ব্যবহার করতে চেয়েছেন। পাড়ার মানুষদের সমস্যার সমাধান, এইটা একটা সত্যি সত্যি একটা অভাবনীয় পদক্ষেপ, একটা যুগান্তকারী পদক্ষেপ, একটা ঐতিহাসিক পদক্ষেপ। এবং প্রচুর মানুষ, মানে প্রত্যেকটা মানুষের সুন্দর সাড়া পাওয়া যাচ্ছে যে আমরা আমাদের এলাকায়, আমাদের পাড়ায় আমাদের যা যা সমস্যা হবে, এই যে সরকারি আওতায় এনে একটা ক্যাম্পের মাধ্যমে তিনটে করে বুথ নিয়ে এক একটা ক্যাম্প, সেই ক্যাম্পে বসে আলাদা আলাদা করে বুথ ওয়াইজ বসে সেই পাড়ার মানুষজনদেরকে ডেকে সেই কি কি তাদের প্রয়োজন সেগুলো নিয়ে আলোচনার মাধ্যমে নথিভুক্ত করে সেটা সরকার যে দ্রুততার সাথে সমাধান করবে, সেটাই তার পদক্ষেপ। আশা করি এই আওতার মাধ্যমে, এই পদক্ষেপের মাধ্যমে, আমাদের পাড়া আমাদের সমাধানের মাধ্যমে আপামর জনগণের একদম সুন্দরভাবে উপকার হবে।
আজকে কোথায় পরিদর্শন করলেন?
আজকে আপনারা দেখতে পাচ্ছেন গেলিয়া গ্রাম পঞ্চায়েতের আমাদের এখানে দুয়ারে সরকার একদিকে চলছে, একদিকে আমাদের পাড়া আমাদের সমাধান চলছে। এটা গেলিয়া অঞ্চলে জয়পুর ব্লকের কোতুলপুর বিধানসভার অন্তর্গত জয়পুর ব্লকের যে গেলিয়াতে যে অঞ্চল আছে, গেলিয়া তিনটে বুথ নিয়ে একটা ক্যাম্প হচ্ছে।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের একাধিক প্রকল্প আছে। আগামী দিনে এই প্রকল্প বিশ্বের দরবারে বন্দিত হবে। আমার পাড়া আমার সমাধান। আমরা পাড়ার লোকরা ঠিক করব কোনটা আমার প্রয়োজন। মুখ্যমন্ত্রী পাড়ার লোকেদের আজকে অধিকার দিয়েছেন যে তোমার পাড়াকে কোন কাজটা করলে ভালো করে তোমার পাড়ার ডেভেলপমেন্ট হবে। এই ধরনের ছোট ছোট কাজ প্রত্যেক বুথে 10 লক্ষ করে টাকা দিয়েছেন। তো সেখানে গ্রামের মানুষরা হো হো করে আসছে, অভাবনীয় সাড়া। এসে তারা তাদের মতামত জানাচ্ছে যে আমার এই কাজটা দরকার। আমরা আজকে সমস্ত জনপ্রতিনিধিরা, পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি, পূর্তের কর্মাধ্যক্ষ, প্রধান, সমস্ত মানে সবাই আমরা এসেছি এবং দেখলাম যে মানুষের অভাবনীয় সাড়া এবং এটা মুখ্যমন্ত্রীকে শতকোটি নমস্কার।
জয়পুর ব্লকে কবে থেকে এই কর্মসূচি শুরু হয়েছে?
জয়পুর ব্লকে কর্মসূচি প্রথম আমরা সামনাঘর গ্রাম পঞ্চায়েত দিয়ে শুরু করেছিলাম। আজকে আমাদের এটা বোধহয় চতুর্থ ক্যাম্প আজকে টানাদিঘিতে হচ্ছে।
আজকে কোন জায়গায় হচ্ছে?
টানাদিঘি হাই স্কুলে হচ্ছে।
ধন্যবাদ।
নমস্কার।